তুমি যেভাবে রাইখা গেছো আমারে, যেন আমি তোমার শহরে বেওয়ারিশ লাশ পইড়া আছি। তুমি দেখেও না চিনে সাই সাই করে চইলা যাচ্ছ। তুমি আমারে ফালাইয়া গেছো, যেভাবে ফালায়া দেয় মানুষ পুরনো আসবাবপত্র, বাসি হওয়া খাবার ডাস্টবিনে। তুমি আমারে রাইখা গেছো সেইখানে, যেইখানে মানুষ রাইখা যায় শেষবারের মতন প্রিয় মানুষের লাশ খাটিয়াই কইরা গোরস্থানে। যত্নে দিয়া মায়ায় লেপটে আছো, স্বপ্ন দেখাইয়া স্বপ্নে বহুদূর নিয়া ফালাইয়া দিছ গর্তে। তবুও তবু তোমার হাতেই চেয়েছি উঠে আসার স্বপ্নের পথ, কিন্তু আর পারছি না। তোমার অবহেলা পাশে দাঁড়িয়ে মাথার উপরের সূর্যটা আমারে ঘর্মাক্ত করে তুলছে ভেতর থেইকা। তোমারে তুমি মায়রা ফেলাইছো একটু একটু করে অবহেলার শাসনে আমার ভেতরে। তুমি আর তুমি আর আমার ভেতরে নাই, না স্মৃতিতে না প্রীতিতে। আজকে তোমারে ছাইরা দিলাম, এক্কেবারে মৃত্যুর শেষে জানাজায় উপস্থিত হইয়া ছাইরা দিছি। চল্লিশা কইরা পাখি হইরা উড়াল দিব এখন, যেখানে তুমি নামক কোনো পাখি শিকারী নাই।